হ্যালো বন্ধুরা, গত 27শে জুলাই আমি চলে গিয়েছিলাম মল্লিক সিনেপিকচার প্রোডাকশনের ব্যানারে আয়োজিত RampRai fashion show season 2-তে। মিস্টার নীলোৎপল মল্লিকের তত্ত্বাবধানে আয়োজিত হয়েছিল এই শোটি, যার গ্রুমার এবং কোরিওগ্রাফার ছিলেন মৌ মণ্ডল। আর এই ফ্যাশন শোতে জাজেস হিসেবে দায়িত্ব পালন করেছেন অভিনেত্রী পারমিতা ব্যানার্জি, সুপার মডেল লিয়ান এবং ফিল্ম ডিরেক্টর নাড়ুগোপাল মণ্ডল। এই যে আমার সঙ্গে কিন্তু বেস্ট, কলকাতার বেস্ট ফটোগ্রাফার কিন্তু দাঁড়িয়ে আছে। এই আমার সঙ্গে মডেল দাঁড়িয়ে আছে, সুন্দরী মডেল। আমার জন্য না, শুধু এই মেয়েটির জন্য কিন্তু ভিডিওটি দেখবেন। মঞ্চে যে সুদর্শন পুরুষদেরকে দেখতে পাচ্ছ তাদেরকে কিন্তু র্যাম্পরাই ফ্যাশন শোয়ের টিম অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে খুঁজে বের করেছে তাদের।
মঞ্চে আমরা ডেকে নিচ্ছি রনিত শীল, আজকে শোস্টপার রনিত শীল।
নীলোৎপল স্যারের শোতে মিষ্টি বাচ্চাদের প্রত্যেকের পারফরমেন্স ছিল দেখার মতো, অসাধারণ হয়েছিল তাদের পারফরমেন্স। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে বলে রাখি, এই শোটা খুব সুন্দরভাবে নির্দিষ্ট টাইমের মধ্যে কমপ্লিট হয়েছিল, আর এই পুরো কৃতিত্ব কিন্তু এই শোয়ের ম্যানেজমেন্ট টিমের। এখন তোমরা মঞ্চে দেখতে পাচ্ছ অপরূপ সাজসজ্জায় ডানাকাটা পরীদের, আর এদের সৌন্দর্য কিন্তু স্বর্গের অপ্সরীদেরকেও হার মানিয়ে দেবে। আর এই রকম সুন্দরীদেরকে দেখেই কিন্তু অতীতে মুনি ঋষিদের ধ্যান ভেঙে গিয়েছিল।
দিয়েছে। আজ এই দুপুর সবাই আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।
অঞ্জনা দেবনাথ। আমার বয়স 14। আমি সোনারপুর থেকে এসেছি। আমার পেশা মডেলিং এবং এর পাশাপাশি আমি অভিনয় এবং নৃত্য শিখে থাকি। আমার একমাত্র লক্ষ্য, আমি নিজেকে একটি প্রতিষ্ঠিত মডেল হিসাবে দেখব।
Thank you to all the groomers who have helped shape this journey and RampRai Fashion Show for giving me such a wonderful opportunity.
স্মারক তুলে দিচ্ছে অঞ্চিতার জন্য। জোরে হাত তালি হয়ে যাবে, জোরে হাত তালি। স্মারক এবং শংসাপত্র দিয়ে বরণ করে নিচ্ছে।
এটা খুব খুব কঠিন একটা জিনিস যে এই বাচ্চাগুলোকে জাজ করা। মানে আমাদের মধ্যে, আমাদের কারোর মধ্যেই হয়তো এই তিনজনের মধ্যে কোনো মানে এতটাও যোগ্যতা নেই যে আমরা এদেরকে জাজ করবো। মানে এই সময় হয়তো আমরা ভালো করে মানে স্কুলে গিয়ে বলতে পারতাম না মিসকে যে we want to go for loo.
Special thanks to Mallick Cinepics, Nilotpal sir, and our all judges and my family.
RampRai Season 2 এর মিস ক্যাটাগরির উইনার নীলাঞ্জনা দেবনাথের মাথায় মুকুট পরিয়ে দিলেন নীলোৎপল মল্লিক এবং উত্তরীয় পরিয়ে দিলেন মৌ মণ্ডল। সমস্ত ক্যাটাগরির উইনার্সদের সঙ্গে শো রানার সহ পুরো ম্যানেজমেন্ট টিম।
সবাই বলে নাকি যে ছোটদের ড্রেস নেই, বলে যে বড়দের ড্রেস রয়েছে, ছোটদের সেই ফ্রক আর এই একই ড্রেস পাওয়া যায়। সেই জন্য আমি সবার প্রথমে ছোটদের লঞ্চ করি।